নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসি যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো স্বামী স্ত্রীর সম্পর্কটা কিভাবে ভালো করবেন। বহু স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, বহু স্বামী স্ত্রী দেখা যাচ্ছে দ্বিতীয় রিলেশানে জড়িয়ে যাচ্ছে, বা স্বামী ওয়াইফকে সেই আগের মতো প্রাধান্য দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, বা ওয়াইফ তাকে আগের মতো গুরুত্ব দিচ্ছে না, বা আগের মতো ভালোবাসা দিচ্ছে না, তাদের সম্পর্কটা যেন নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে সারাদিন ফেসবুকে চ্যাট করে যাচ্ছে, বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, বা তাকে রাস্তায় যখন ফোন করছেন সবসময় বিজি পাচ্ছেন, এরকম যদি হয়, বা যাদের মনে করছেন যে সংসারের প্রতি মন নেই, যাদের স্বামীর সংসারের প্রতি মন নেই, সারাদিন বাইরে মন, সারাদিন ফোন নিয়ে ব্যস্ত, সারাদিন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, যদি মনে করেন এরকম থাকছে বা আগের মতো সেই আনন্দটা আপনার পাচ্ছেন না স্বামীর থেকে, বা স্বামী পাচ্ছে না আপনার থেকে, এরকম যদি মনে করেন, বা অন্য কোনো রিলেশানে জড়িয়ে গেছে, আপনি বুঝতে পারছেন, আপনি তার মধ্যে এরকম কোনো সিমটম দেখছেন যে অন্য কোনো রিলেশানে জড়িয়ে যাচ্ছে, অন্য কোনো সম্পর্ক জড়িয়ে গেছে, বা আপনি মনে হচ্ছে আপনার যে অন্য কোনো সম্পর্ক তার আছে, আগের মতো আপনাকে আর সময় দিচ্ছে না, তাহলে আপনি অবশ্যই এই উপায়টি করবেন। কারণ স্বামী স্ত্রী সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, সব সম্পর্কর আগে হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্ক। এই সম্পর্ক ঠিক না রাখতে পারলে কিন্তু কোনো সম্পর্ককেই আপনি ঠিক রাখতে পারবেন না, কোনো কাজকর্মকে আপনি ঠিক রাখতে পারবেন না, কোনো সাংসারিক জীবনে যে আপনার শান্তি সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না যদি আপনার মধ্যে সবসময় একটা অশান্তি ফিল করে। তা স্বামী স্ত্রী সম্পর্ক কিভাবে ঠিক রাখবেন আজকে আমি একটি উপায় বলবো, যেই উপায়টি করলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক বা দূরে চলে গেছে, বা দূরত্ব বাড়িয়ে নিয়েছে, বা কোনো মহিলার সম্পর্কে জড়িয়ে গেছে, এরকম যদি হয়, সেটা পুরুষেরই হোক আর মহিলার হোক, তাহলে আপনি একটি উপায় করবেন। কি করবেন? একটি পেয়ারা পাতা নেবেন, একটি পেয়ারা পাতা নেবেন, সেই পেয়ারা পাতার মধ্যে আপনি আপনার নাম লিখবেন, নিচে স্বামীর নাম লিখবেন, আপনার নাম নিচে লিখবেন, ওপরে লিখবেন, নিচে স্বামীর নাম লিখবেন। লিখে সেই পেয়ারা পাতাটার মধ্যে আপনি কি করবেন, কিছুটা মধু লাগিয়ে নেবেন, আপনি হাত দিয়ে মধু লাগিয়ে নেবেন, ঠিক আছে? এরকম হাত দিয়ে মধু লাগিয়ে নেবেন, পুরো যেখানে নামটা লিখেছেন মধু লাগিয়ে নিয়ে আপনি কি করবেন, পাঁচটা ভাঁজ দেবেন, পাঁচটা ভাঁজ দেবেন পেয়ারা পাতাটাকে, এরকম নাম লিখে মধু লাগিয়ে ভালো করে রোল করবেন, রোল করে আপনি কি করবেন, সেটা আগুনে জ্বালিয়ে দেবেন।
সেটাকে আগুনে জ্বালিয়ে দেবেন। একটা কাঠি বা একটা কিছুর মধ্যে ঢুকিয়ে নেবেন পাতাটাকে রোল করে নিয়ে, তারপরে আপনি একটা মোমবাতি জ্বালাবেন বা লম্ফ জ্বালান বা বাতি জ্বালান, বাতি জ্বালিয়ে আপনি তার মধ্যে কাগজটাকে, এই পেয়ারা পাতাটাকে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার পর দেখবেন আপনাদের সম্পর্ক কিন্তু সেই আগের মতো সুন্দর হয়ে যাবে। আপনাদের যে সম্পর্ক দূরত্ব বেড়ে যাচ্ছিল, শান্তি কমে যাচ্ছিল, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। অন্য পরকীয়ায় আপনার স্বামী বা হাজবেন্ড কখনোই পরকীয়া আর করবে না, পরকীয়া জায়গার থেকে কিন্তু বেরিয়ে আসবে। কারণ আজকাল প্রচণ্ড পরকীয়া জিনিসটা খুব বেড়ে যাচ্ছে, সেটা সুখের সংসার হলেও বেড়ে যাচ্ছে, যাদের সংসার সুখ নেই, অশান্তি, তাদেরও কিন্তু পরকীয়াটা আরও বেশি বাড়ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। তা পরকীয়ার থেকে বাঁচার জন্য একমাত্র পেয়ারা পাতার মধ্যে স্বামী এবং ওয়াইফের নাম লিখে সেই পাতাটাকে 5টা ফোল্ড করে যদি একটা কাঠি ঢুকিয়ে আপনি মোমবাতির মধ্যে বা কোনো কিছুর মধ্যে আপনি পুড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরকীয়া যারা করছে তাদের কিন্তু পরকীয়া বন্ধ হয়ে যাবে। আর আরেকটা কথা বলবো, সম্পর্ক কিন্তু খুব ভালো হয়ে যাবে, আপনার পরিবেশে কিন্তু শান্তি ফিরে আসবে। ঠিক আছে, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, নমস্কার।